আমরা ইতিমধ্যে শুনেছি সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা যাতে দ্রুত সময়ের ভিতরে দেওয়া যায় তা নিয়ে সরকার কাজ করে যাচ্ছে। তবে এই মুহূর্তে প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও কবি সোহরাব হাসান তিনি বলেছেন, তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্র্যাকের লাইনে দাঁড়াবে? এরকম একটা মন্তব্য তিনি করেছেন। তার মন্তব্য দেখে বোঝা যাচ্ছে তিনি মহার্ঘ ভাতার বিপরীতমুখী। প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও কবি সোহরাব হাসান তিনি প্রতিবেদনে যে কথাগুলো উল্লেখ করেছে, অর্থাৎ তার মন্তব্য কতটা যৌক্তিক, চলুন আমরা দেখে আসি। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি প্রথম আলো পত্রিকার ভিতরে রয়েছি। তাদের এই পত্রিকাতেই মূলত সোহরাব হাসান এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। এই প্রতিবেদনটি কতটা যৌক্তিক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন, সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন সরকারি ব্যক্তিবর্গের বাইরে মানুষদের কি হবে? মহার্ঘ ভাতা মানে বড় উপহার, মহা প্লাস অর্ঘ ইকুয়াল টু মহার্ঘ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাষ্ট্র বেতনের সঙ্গে অতিরিক্ত যে ভাতা প্রদান করে তা মহার্ঘ ভাতা নামে পরিচিত। গত রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলিসুর রহমান। তার ভাষ্য হলো, একটি পে কমিশন গঠন সময় সাপেক্ষ বিষয়, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে সর্বস্তরের কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। কর্মরতদের পাশাপাশি অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা নির্ধারণ করতে কমিটিও গঠন করা হয়েছে। এখন জেনে নেব তার যৌক্তিক বিষয়গুলো। তো এখানে কিন্তু একদম স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সরকার চাইলে যে কাউকে ভাতা দিতে পারে, কিন্তু দেখার বিষয় এর পক্ষে কি যুক্তি আছে তাদের জানা উচিত। সরকারি কর্মকর্তাদের ভাতা দিলেই বাংলা নববর্ষ মর্যাদা পায় না। বাংলা নববর্ষ মর্যাদা তখনই পায় যখন আমরা নববর্ষের চেতনা ও বাঙালি সংস্কৃতিকে মনে প্রাণে ধারণ করতে পারবো। অথচ সরকারি কর্মকর্তাদের বাংলা নববর্ষের ভাতা দিয়ে সরকার সরকারি ও বেসরকারি কর্মীদের সুযোগ সুবিধার পার্থক্য আরও বাড়িয়ে দিল। সরকার জনগণের করের অর্থে সরকারি কর্মচারীদের ভাতা দিল, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী ও শ্রমিকেরা কেউ ভাতা পেলেন না। বৈষম্য আরও বেড়ে গেল। এর মধ্য দিয়ে উৎসব উদযাপনের দুই ভাগে ভাগ করে ফেলা হলো না। 2015 সালে সর্বশেষ বেতন কাঠামো ঘোষণা করা হয়, যাতে সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা দ্বিগুণ করা হয়েছিল। তখন বলা হয়েছিল সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা বাড়ালে তারা দুর্নীতিতে জড়াবেন না, বৈধ উপার্জন দিয়েই তারা স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন। বর্তমানে বাংলাদেশে মোট জনসংখ্যা 17 কোটির বেশি, সরকারি কর্মকর্তা ও কর্মীর সংখ্যা মাত্র 14 লাখ। ধরে নিলাম প্রতি পরিবারে 5 জন মানুষ আছে, সেক্ষেত্রে 70 লাখ মানুষকে সরকার স্বস্তি দিল মহার্ঘ ভাতা দিয়ে। ধরে নিলাম আরও 70 লাখ মানুষ আছে যাদের মুদ্রাস্ফীতি খুব একটা স্পর্শ করবে না, এরা হলেন সমাজের বিত্তবান মানুষ, সুবিধাভোগী অংশ। কিন্তু এর বাইরেও যে 15 কোটি মানুষ আছে তাদের কি হবে? জীবনযাত্রা ব্যয় বাড়ার দোহাই দিয়ে সরকার যখন মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তখন সাধারণ মানুষের অবস্থা কি? টিসিবি ট্র্যাকের সামনে নারী পুরুষের সারি আরও দীর্ঘ হচ্ছে।
আগে দরিদ্র শ্রেণীর মানুষেরাই কম দামে চালসহ কয়েকটি নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়ার জন্য লাইন দিতেন। সম্প্রতি বছরগুলোতে দেখা যাচ্ছে সেই লাইনে ভদ্রলোকেরাও যোগ দিচ্ছেন। তবে লাইনে দাঁড়ানো সব মানুষ চাল পাচ্ছেন তাও নয়, কেউ কেউ খালি হাতে ফিরে যাচ্ছেন। মনে হচ্ছে সরকারের সমস্ত উদ্যোগ আয়োজন সরকারি কর্মকর্তাদের জন্য, তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য, তাদের পদোন্নতি ও মহার্ঘ ভাতা নিয়ে আগে ও পরে সরকার যতটা উদ্বিগ্ন, সরকারি খাতের বাইরে কর্মীদের জন্য ততটা নির্বিকার। বেসরকারি খাতের শ্রমিকদের অবস্থা আরও শোচনীয়। তৈরি পোশাক সহ কয়েকটি খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি বেঁধে দেওয়া হলেও বেশিরভাগ বেসরকারি খাতে ন্যূনতম মজুরি কিংবা চাকরিবিধি বলতে কিছুই নেই। নিয়োগপত্র, প্রভিডেন্ট ফান্ড কিংবা গ্র্যাজুইটি বলতে কিছুই নেই। মালিকের মর্জির উপরই তাদের চাকরি থাকা না থাকা নির্ভর করে। মুদ্রাস্ফীতির কর থেকে সাধারণ ও নিম্নবিত্ত মানুষকে বাঁচাতে সরকারের সেই অর্থে পদক্ষেপ কই? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কিছু পণ্যের শুল্ক কমানো ও বাদ দেওয়া হয়েছে, সেগুলোর প্রভাব তো বাজারে পড়ল না। জ্বালানি তেলের মূল্য যে হারে কমানো হলো তাও সন্তোষজনক নয়। সারের দাম কমালেও কৃষকেরা উপকৃত হতেন, যেহেতু কয়েক দফা বন্যা তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ক্ষতিগ্রস্ত খামারিরাও তেমন কোনো প্রণোদনা পেল না। এই সব মানুষের কথা কে ভাববে? তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তিনি যে যৌক্তিক বিষয়গুলো তুলে ধরেছে, তার এই যৌক্তিক বিষয়গুলো কতটা সঠিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।